School gang, school gang ফিরে এসেছে। School gang, school gang.
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনার জন্ম দিয়েছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। কারণ স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের তিন মাস ধরে শুটিং শুরু হয়েছে, এখনও আসে না দেখে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্যে আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেব যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক আসে না কেন, এটা কিসের সমস্যা, এ টু জেড এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে প্র্যাঙ্কিং টিমে নতুন চমক আসতেছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক, কিন্তু তিন মাস ধরে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু হয়েছে দেখে এটা নিয়ে অনেক মানুষ বলতেছে যে কেন আসে না এবং কিসের জন্য আসে না। হ্যাঁ দর্শক, স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে নতুন চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া, এই জন্যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকটি এখনও আপলোড করতেছে না। কারণ স্কুল গ্যাং সিজন থ্রি নাটকটি সব কিছু ভিন্ন থাকবে, যেগুলো আপনারা জীবনও কল্পনা করতে পারেননি। এই জন্যে আর্থিক সজীব ভাইয়া একটু সময় নিতেছে, কারণ স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে সব কিছু ভিন্ন থাকবে, যেগুলো আপনারা জীবনও কল্পনা করতে পারেননি। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সব কিছু ভেবেচিন্তে নাটকটি করতেছে, কারণ সবকিছু স্কুল গ্যাংয়ের মধ্যেই থাকবে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া একটু সময় নিতেছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক আসে না কেন, কি সমস্যা, এ টু জেড এটা তো আপনারা সবকিছু দেখতে পারছেন।
School gang, school gang ফিরে এসেছে। School gang, school gang.
By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।